এবার Japan কে পেছনে ফেলে তৃতীয় শক্তিশালী দেশের তকমা পেল ভারত। এশিয়ার তৃতীয় শক্তিশালী রাষ্ট্রের তকমা ছিনিয়ে নিল ভারত, ছিটকে গেল Japan. মোট 27টি দেশ নিয়ে এশীয় শক্তি সূচক তালিকা প্রকাশ করেছে লই ইনস্টিটিউট AsiaPowerIndex. এই প্ল্যাটফর্মের প্রকাশ করা তালিকা নিয়ে উচ্ছ্বসিত মোদী সরকার। Japan কে সরিয়ে এশিয়ার তৃতীয় সর্বোচ্চ শক্তিধর দেশের খবর জানিয়ে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, দেশের গতিশীল বৃদ্ধি, যুব জনসংখ্যা এবং অর্থনৈতিক সাফল্যই এর মূল কারণ। সামরিক ক্ষমতা, রাজনৈতিক পরিস্থিতি এবং সাংস্কৃতিক প্রভাব সহ মোট ৮টি বিষয়ের ওপর ভিত্তি করেই এই তালিকাটি তৈরি করেছে লই ইনস্টিটিউট AsiaPowerIndex. আর সব বিভাগেই Japan কে পেছনে ফেলে তৃতীয় স্থানে উঠে এসেছে ভারত। কেন্দ্রের দাবি, করোনা পরবর্তী সময় ভারতের আর্থিক বৃদ্ধি অনেকাংশে বেড়েছে। জনসংখ্যার সঙ্গে তাল মিলিয়ে দেশের জিডিপিও বেশ বৃদ্ধি পেয়েছে। ভারতের যুব সম্প্রদায়ের জনসংখ্যা অন্যান্য দেশের তুলনায় অনেকটাই বেশি, যাদের ভবিষ্যতের শক্তিশালী সম্পদ বলে মনে করছে NarendraModi র সরকার। কেন্দ্রের আরও দাবি, প্রধানমন্ত্রী NarendraModi র নেতৃত্বে ভারত আন্তর্জাতিক স্তরে প্রভূত উন্নতি করেছে। ফলত বহু ক্ষেত্রে ভারতের নিরপেক্ষ অবস্থান দেশকে শক্তিশালী করে তুলেছে। ভারতের ওপর কারোর প্রভাব নেই বললেও কেন্দ্রের তরফে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি দেশের সাংস্কৃতিক প্রভাব, সামরিক শক্তি বৃদ্ধিও ভারতকে এশিয়ার তৃতীয় সবচেয়ে শক্তিশালী দেশের তকমা পেতে সাহায্য করেছে। লয় ইনস্টিটিউট এশিয়া পাওয়ার ইন্ডেক্সের তালিকা অনুযায়ী সর্বাধিক ক্ষমতাশালী রাষ্ট্র আমেরিকা, দ্বিতীয় স্থানে রয়েছে চীন, আর তারপরেই উঠে এসেছে ভারতের নাম। চতুর্থ